ঝুড়ি নিয়ে মহিলা, এটা পুরুষ, আর এই টোটাল জিনিসপত্র নিয়ে যাচ্ছে, সন্তান নিয়ে সে যাচ্ছে।
হ্যাঁ, বাবা মা সন্তান, হ্যাঁ, জীবিকা জীবিকার ইয়েতে, হ্যাঁ, যাচ্ছে।
হ্যাঁ, এবং এইখানে যে ছবিগুলো দেখছেন এগুলো সবই নিজের উৎপল চক্রবর্তীর নিজস্ব আঁকা ছবি।
আচ্ছা,
এগুলো যতগুলো দেখছেন সেগুলো সব উৎপল চক্রবর্তীর নিজস্ব আঁকা ছবি। এগুলো দেখুন, এখানে কার্টুন কুটুম রয়েছে।
হ্যাঁ, এটা বাঁশের মানে হ্যাঁ, বাঁশের গোড়া মানে উঠলে পরে যেটা হয় সেটা।
হ্যাঁ, মানে ওই হ্যাঁ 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 হ্যাঁ, একটা শেপ পাবেন আপনি সবসময় এই কার্টুন কুটুমগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো সমস্ত এই যে মাটির কাজগুলো, এগুলো সব এখানেই হয়েছে।
হুম হুম হুম
কিছু কিছু ভেঙে যাচ্ছে, কিছু ইয়ে হচ্ছে, কিন্তু এগুলো তো হবেই, কিছু করার নেই। এইটা হচ্ছে উৎপল চক্রবর্তীর আরাধনার জায়গা ছিল।
হুম
আমার ওনার একটা ইয়ে, এক হাতে ঈশ্বরকে ধরো আর এক হাতে কাজ করো।
হুম
ওই পেছনে যেটা সেটা রামকৃষ্ণ দেবের মাটির যেটা, সেটা উনি তৈরি করে এরা আবার ঠিকঠাক করে রেখেছেন, এবং এটাই এখান ওনার ইয়ে ছিল।
আচ্ছা,
এইখানে আপনি ওই ছায়া ঘোষের কাজ পাবেন, সুধাংশু চোঙের কাজ পাবেন। এই যে পাথরের কাজ, এখানে ওয়ার্কশপ হয়েছিল, সেই ওয়ার্কশপের আউটপুট এটা, পাথরের কাজগুলো। হ্যাঁ, বাঁশের কাজ, এগুলো তার আউটপুট।
হুম
এগুলো সব ছবিগুলো হচ্ছে উৎপল চক্রবর্তীর নিজস্ব।
নিজস্ব ওনার নিজে হাতে।
এছাড়া আরো অনেক ছবি আছে। হ্যাঁ, আর এই যে এই সাইডে দেখছেন, এই যে মাটির কাজগুলো, এগুলো এখানে তৈরি হয়েছে, এখানে যা আছে তৈরি হয়েছে।
একটা সাপ।
এখানে অনেকজন আছে যারা কোনো একটা কাজ করলে দিয়ে যায়, কারণ কি এখানে নিবেদন করলে নাকি সে বড় শিল্পী হবে, এই তাদের বিশ্বাস।
হুম
এখানকার যতগুলো গ্রাম আছে, বেসিক্যালি এই জায়গাটার নাম হচ্ছে ছাঁদা, আসল নাম হচ্ছে চন্দ্রহার। চাঁদের মতন সাতটা পুকুর আছে এবং সেগুলো পরপর চাঁদের যেমন অর্ধচন্দ্র যেমন হয় সেরকমভাবে সাজানো নেচারের, সেই জন্য সেই জায়গা থেকে এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রহার, সেটা এখন হয়ে গেছে ছাঁদা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, অপভ্রংশ হতে হতে।
হুম হুম
তো এই হচ্ছে অভিব্যক্তি। এইটা অভিব্যক্তি নয়, কিন্তু অভিব্যক্তি মানে হচ্ছে অভিব্যক্তির মানুষগুলো, যে মানুষগুলোকে ছাড়া অভিব্যক্তির কোনো ভ্যালু নেই।
হুম হ্যাঁ, হুম
হ্যাঁ, তো সেই মানুষগুলো সবাই অভিব্যক্তির সঙ্গে আছে। বাঁকুড়া বিশ্ববিদ্যালয় নেওয়ার পরেও অভিব্যক্তির সঙ্গে সবাই আছে। হ্যাঁ, এটার নাম হচ্ছে গোলঘর।
আচ্ছা,
আর এই বাইরে যে কাজগুলো, এই কাজগুলো প্রথম যখন তৈরি হয়েছিল আজ থেকে ধরুন ওই 45-46 বছর আগে, তখন যে এই ছবিগুলো এঁকেছিলেন সুধাংশু চং, সেই আবার এই বাইরের ছবিগুলো এঁকেছেন ওই 45 বছর আগের আঁকা, এবং এখন আবার উনি নিজে এঁকে দিয়েছেন।
হুম হুম
উনি বেঁচে আছেন বলে ওনার ছবিগুলো আমরা আবার পেলাম। হ্যাঁ, তাকে দিয়েই সেটা আঁকিয়েছি, যেটা যেমন ছিল সেটা তেমন আছে।
যাই হোক, খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ করে এবং অভিব্যক্তির মাননীয় উৎপল চক্রবর্তী, প্রয়াত উৎপল চক্রবর্তী যে শিল্পী জীবন, সেটা আপনার কাছ থেকে জানতে পারলাম অনেক।
খুব ভালো লাগলো।
আমি যদিও এর আগে এসেছি, কিন্তু এত ডিটেইলে কেউ আমাকে বোঝায়নি।
হ্যাঁ, আমি সেই জন্য একবার আপনাকে, আমি চাইলাম যে আপনি মানে একবার জানা দরকার, কারণ শিল্পীরা দেখে এবং দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই মানে খুবই ভালো লাগলো।
আগামী দিনে আমিও তো বয়স হয়েছে, যতদিন বেঁচে আছি আমার ইচ্ছে থাকলো একটা মনে মনে, সেটা হচ্ছে শুধু অভিব্যক্তিকে নিয়ে একটা ডকুমেন্টারি করা যায় কিনা।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, সেক্ষেত্রে সে পরে আলাপ আলোচনা করে করা যাবে।
অবশ্যই। 10ই মার্চ যদি অভিব্যক্তিকে ইয়ে জানতে হয় হ্যাঁ, 10ই মার্চ আপনি অনেক কিছু পাবেন।
30 মিনিটের একটা ডকুমেন্টারি।
10ই মার্চ।
এই বছর আসবেন 10ই মার্চ?
10ই মার্চ।
না, সেটা এখনই বলতে পারছি না, কেননা অনেক রকম
এখন এই তো উনি এলেন।
না না, ওই সময় যদি আপনার ওই ইয়ে থাকে, শর্ট ফট কোথাও নেন আর কি।
না, এখন কখন কিভাবে হবে মানে এই মুহূর্তে বলতে পারছি না, জাস্ট একটা কাজে এসেছি তো।
ধন্যবাদ সবাইকে। পছন্দ হলে সাবস্ক্রাইব, লাইক করবেন।